সাধারণত নখের মাঝখানে বা আশেপাশে দেখা যায়। নখের এই দাগগুলি একটিও হতে পারে, আবার সংখ্যায় একটির বেশিও হতে পারে। এক একটি আঙুল অনুযায়ী এই নখের দাগের ফলাফল এক এক প্রকার হয়ে থাকে। নখের এ সাদা দাগ হবে আপনার ব্যক্তিত্বের পরিচয়। এ দাগ থেকে বলে দেওয়া যাবে যে আপনি কতটা। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। নিজের নখ দেখে নিজের ভাগ্য জানুন। সঙ্গীর হাত ধরে বুঝে নিন সে কেমন মানুষ, কতটা প্রেম। অনেক মানুষই নিজেদের নখ নিয়ে বেশ শৌখিন। অনেক মেয়ে নখে নানান রকম নেল পালিশ লাগাতে পছন্দ করেন। তবে নখ শুধু মেয়েদেরই নয়, ছেলেদের জন্যও সমান গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের নখে সাদা সাদা দাগ দেখা যায়। জ্যোতিষশাস্ত্র মতে মানুষের নখ দেখেও তার ভবিষ্যৎ বলে দেওয়া যেতে পারে। শুধু ভবিষ্যৎ নয়, নখ দেখে একটি মানুষের সম্পর্কে আরও অনেক কিছু বলে দেওয়া যেতে পারে। জ্যোতিষে নখের এই দাগ নিয়ে নানান ব্যাখ্যা রয়েছে। নখের এই দাগগুলি একটিও হতে পারে, আবার সংখ্যায় একটির বেশিও হতে পারে। এই দাগ সাধারণত নখের মাঝখানে বা আশেপাশে দেখা যায়। এক একটি আঙুল অনুযায়ী এই নখের দাগের ফলাফল এক এক প্রকার হয়ে থাকে। নখের এ সাদা দাগ হবে আপনার ব্যক্তিত্বের পরিচয়। এ দাগ থেকে বলে দেওয়া যাবে যে আপনি কতটা ভাগ্যবান বা ভাগ্যবতী। দেখে নেওয়া যাক নখের দাগ জীবনে কোন ফল দান করবে। বুড়ো বা বৃদ্ধা আঙুল। যদি বুড়ো আঙুলে এই সাদা দাগ থাকে তাহলে বুঝতে হবে যে কারো কাছ থেকে খুব শীঘ্রই কোনো উপহার পেতে চলেছেন। তর্জনী। তর্জনীতে যদি সাদা দাগ দেখা যায় তাহলে খুব তাড়াতাড়ি আপনার নতুন কোনো বন্ধু হবে। এ দাগ বন্ধুপ্রাপ্তি যোগকে নির্দেশ করে। মধ্যমা। যদি মধ্যমায় এই দাগ দেখা যায় তাহলে জীবনে কোনো না কোনো ক্ষেত্র থেকে গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। শত্রুর দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনামিকা। যদি অনামিকায় এই সাদা দাগ দেখা যায় তাহলে আপনার জীবনে প্রেমের সূচনা হতে পারে। ভাগ্যে নতুন প্রেম ভালোবাসা আসতে চলেছে। আবার অনামিকায় এই দাগ থাকলে অর্থপ্রাপ্তিও নির্দেশ করে। হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। কনিষ্ঠা। যদি কনিষ্ঠায় এই দাগ থাকে তাহলে আপনার ভ্রমণের যোগ রয়েছে। এই দাগ দেখা দিলে খুব তাড়াতাড়ি কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।